তুমি কি বইখানা পড়ে শেষ করেছ হ্যাভ ইউ রিডিং ঘুমাত আমার কাছ থেকে বিদায় নিল হি টকড লিপ অফ মি সে আড়াইটার গাড়িতে গিয়েছিল হি ওয়েড বাই দ্য টু থার্টি ট্রেন আমি এখান থেকে কিভাবে এয়ারপোর্ট যাবো হাউ ডু আই গেট টু দা এয়ারপোর্ট ফ্রম সাফল্যের জন্য তোমাকে অভিনন্দন জানাচ্ছি আই ইউ অন ইউর সাকসেস তোমার উপদেশে আমার উপকার হলো আই প্রফিট বাই ইউর অ্যাডভাইস তুমি যতক্ষণ না ফেরো ততক্ষণ আমি অপেক্ষা করব। আই শ্যাল ওয়েট আনটিল ব্যাপারটা আমাকে জানানো হয়েছিল আই ওয়াজ ইনফর্ম অফ দ্য মেটার আমি একটি সুপার মার্কেট খুঁজছি আপনি কি জানেন সবচেয়ে কাছের কথায় আই এম লুকিং ফর এ সুপার মার্কেট ডু ইউ নো হোয়ার দ্য ক্লোসেট ওয়ান ইজ ঘরটি আমাদের জন্য নিতান্তই ছোট দ্য রুম ইজ আস চেষ্টা না করলে সফল হবে না নেভার সে দেশের লোক হোয়াট কাউন্ট্রি ডাজং টু তুমি পড়াশোনায় অবহেলা করো কেন ওয়াই ডু ইউ নিট ইউর স্টাডিজ পরিষ্কার পরিচ্ছন্ন ঘর শুধু চোখের শান্তি নয় মনের শান্তিও

rules of law does not have base প্রতিদিন সকালে হাঁটার অভ্যাস অনেক স্বাস্থ্য সমস্যার সমাধান করে এ ডেইলি হ্যাবিট ফর মর্নিং ওয়াক সলভ মেনি হেলথ ইস্যুস একটি সুন্দর অনুষ্ঠান মানে সবার অংশগ্রহণ শুধু আয়োজন নয় এ গ্রেট ইভেন্ট ইজ এভিড পার্টিসিপেন্টস নট প্রাকৃতির ছোঁয়া ছাড়া একটি বাড়ি প্রাণহীন মনে হয় এ হোম উইথ এ টাচ অফ নেচার হিলস লাইটলেস একটা কলেজে খেলবার প্রস্তাব চলছে এ প্রপোসাল ইজ অন হুড টু স্টার্ট এ কলেজ ছোট একটা অনুসন্ধানে পাওয়া যায় অজস্র সমাধান এ সিম্পল সাজ বিং কাউন্লেস সলিউশন শিক্ষকের উপদেশের মধ্যে জীবন বদলানোর গল্প থাকে এ টিচার্স অ্যাডভাইস অপটেন হাইটস লাইভ চেঞ্জিং লেশনস বৃষ্টির পরে এই গ্রামটা যেন আরো সুন্দর হয়ে ওঠে

অ্যাকোয়েরিং নলের ইজলস অ্যাসেমিস্টিয়াল ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নেওয়ার আগে সাহায্যের জন্য ডাকুন অলয়ে শর্ট ফর হেল্প বিফোর ট্যাকিং রিস্কি স্টেপ জীবনের বড় দায়িত্বগুলোর মাঝে ছোট সবগুলো একখণ্ড মুক্ত বাতাস এনে দেয় অ্যাডমিটস লাইভস বিং রেসপন্সিবিলিটিস স্মল হ্যাবিটস ব্রেথ অফ ফ্রেশ এয়ার অনুষ্ঠান কেমন হবে তা আয়োজকের পাশাপাশি অতিথিদেরও আচরণে নির্ভর করে অ্যান ইভেন্ট সাকসেস ডিপেন নট ডাস অন দ্য হস্ট বাট also অন দ্য গেটস বিহেভিয়ার তুমি কি তাদের বিয়ের অনুষ্ঠানে যোগ দিচ্ছ আর ইউ গোয়িং টু অ্যাটেন্ড দেয়ার এডিম আপনি কি এখানে আপনার পরিবারের সাথে এসেছেন আর ইউ হোয়ার উইথ ইউর ফ্যামিলি বুদ্ধিমান হওয়ার কারণে সবাই তার প্রশংসা করে বিকজ অব হ্যাভিং ম্যারিডস দ্য বয় ইজ বাই অল ডালটা আগে সেদ্ধ করে নাও পরে সময় কম লাগবে বয়েল দা লেন্টেল ফার্স্ট ইট অল সেভ টাইম লেটার বৃষ্টির দিনে বই আর সিনেমা মন ভালো করার জন্য যথেষ্ট বুকস অ্যান্ড মুভিস অন এ রিন দে আর এনেথ অফ লাইফ দ্য মুভ